আবাস প্রাপকের প্রথম কিস্তির টাকা ঢুকলো অন্য অ্যাকাউন্টে। টাকা ফেরতের আবেদন জানিয়ে কাজ ছেড়ে ব্লক অফিসে হন্যে হয়ে ঘুরতে হচ্ছে ন্যায্য প্রাপককে। হুড়ার মাঝিপাড়ার বাসিন্দা সন্ধ্যা মাঝি আবাসের জন্য আবেদন করেছিলেন। বারবার সমীক্ষার দীর্ঘ সময় পর তালিকাভুক্তিও হয় তার নাম, কিন্তু অবাক করা বিষয় হলো টাকা ঢুকলো অন্য এক মহিলার অ্যাকাউন্টে। ঘটনা জানাজানি হতেই শোরগোল এলাকায়। বিপাকে পড়ে ব্লক অফিস আধিকারিকরা 30,000 টাকা ফেরতের ব্যবস্থা করে ন্যায্য প্রাপকের অ্যাকাউন্টে। সন্ধ্যা মাঝির দাবি, সম্পূর্ণ টাকা 60,000 টাকা না পেলে বাড়ি বানাতে পারছি না। পরিবারের 9 সদস্যকে নিয়ে এক চালা দুই চালা মাটির ঘরেই দিন কাটছে তাদের এখন। কিন্তু প্রশ্ন উঠছে, সমীক্ষার পর বারবার নথি যাচাইয়ের পরও কেন, কিভাবে, কি কারণে ন্যায্য প্রাপকের টাকা ঢুকলো অন্য অ্যাকাউন্টে?
হ্যাঁ, টাকা ঢুকেছে বাবা, আমার ঢুকেছিল তো অন্য নম্বরে ঢুকে গেছে।
মানে অন্য অ্যাকাউন্টে নাকি?
অন্য ওখানে ঢুকে গেছে। তাইলে আমি বলি আমার তো ঘর নাই, তাহলে গেলাম বলো, জানতে পারলাম যে অন্য নম্বরে ঢুকে গেছে। তাইলে বলছে ওরা বলেছে, বলছে 41 পাবার তুমি ঘর পাবে বলেছে, সভাপতি বলেছে হ্যাঁ, বলো যে 41 তুমি ঘর পাবে।
ব্লকে। কিন্তু টাকাটা অন্য অ্যাকাউন্টে ঢুকলো কি?
তাই না অন্য ওখানে ঢুকে গেছে, তো বলছে 41 তুমি ঘর পাবে, সভাপতি বলেছে।
এখনো পাননি?
এখন পাইছি 30,000।
30,000 কে ফেরত দিল সেটা?
হ্যাঁ, কে ফেরত দিল সেটা তো বলতে লাগছি, মেসেজ পাইলি তখন বলছে আপডেট করালি ব্যাংকে যাই, তখন বলছে 30,000 টাকা ঢুকেছে।
কিন্তু ঢোকার কথা তো 60,000।
ঢুকার কথা 60,000, 30,000 ঢুকেছে। আর বলক গেছিল একদম, তখন বলছে না কাকি, প্রধান বাবু বলছে না কাকি কদিন পরে ঢুকে যাবে তোমাদের 30,000, তোমাদের পয়সাটা টার্গেট করে আমাদের আছে দায়িত্ব।
কতদিন ধরে ছুটাছুটি করছেন এইভাবে?
এইভাবে ওই যাই দুবার গেছি, তিনবার গেছি, আর যাইনি। আর বলছে দুদিন সেদিন গেছিলাম তো বলছে ঢুকে যাবে কি করে পয়সাটা।
চিন্তায় আছেন?
হ্যাঁ, চিন্তা আছে, বলে ঢুকলে ঘরটা করবো বাবা। আর কি।
তো অন্য অ্যাকাউন্টে ঢুকে গেছে, কি চাইছেন এখন?
বলো।
এখন চাইছি যে টাকাটা আমাদের বাড়িতে তাড়াতাড়ি ঢুকলে আমরা ঘরটা তৈরি করব।
কেন, কি অসুবিধা হচ্ছে?
কারণ এইটুকু ঘরের মধ্যে আমরা নজন বাস করছি, বর্ষা হলে তো অসুবিধা হবে।
তো কখন জানলেন আপনারা?
আমরা আমার বড় ছেলে গিয়েছিল অফিস, পঞ্চায়েত অফিস, তখন ও নিজে আইডি নাম্বার দেখলো, তখন বুঝতে পারলাম।
বুঝতে পারলাম।
না, বিষয়টা সেরকম নয়। বিষয়টা একটা যেটা হয়েছে খবর ঠিকই বলছেন, এটা বাই মিস্টেক আধিকারিকদের দ্বারা হয়েছে এবং এটার প্রসেসিং অনেকটাই হয়ে গেছে এবং টাকা অনেকখানি রিকভার হয়েছে। বাকিটারও আমাদের জয়েন্ট সাহেব বিশেষ করে দেখছেন বিষয়টা। আর দুর্নীতির প্রশ্ন এই জায়গায় এটা বিরোধীদের গালগল্প থাকবেই। তো সেক্ষেত্রে বলবো যে পঞ্চায়েতের একটা ভূমিকা আছে, পঞ্চায়েতের স্টাফরাও এই সার্ভের সাথে যুক্ত ছিলেন, তাদেরও এটা ভুল।
হ্যাঁ, তারাও যাতে সঠিকভাবে কাজগুলো করেন। আমরা আশা রাখবো যে এখানে কোনো মাননীয় মুখ্যমন্ত্রী কোনো বিচার করেননি যে কে বিজেপি, কে টিএমসি, কে সিপিএম, কোনো কালার না দেখে বাড়ি দিয়েছেন। এবং আপনারা জানেন এই বাড়ি লাস্ট 5 বছর ধরে পাওয়ার কথা ছিল, যেগুলো পায়নি। এটা একটা সেন্ট্রালের ফান্ড আটকে রেখেছিল মাননীয় মুখ্যমন্ত্রী, সেখানে এই ফান্ডের ব্যবস্থা করেছেন এবং রেকর্ড সংখ্যক বাড়ি, 4100 বাড়ি হুড়াতে, আমাদের পুরুলিয়া জেলার মধ্যে হাইয়েস্ট নাম্বার, 4100 বাড়ির কাজ প্রায় 100-200 বাড়ি বাদ দিয়ে মোটামুটি ফিল্ডে শুরু হয়ে গেছে কাজ। হ্যাঁ, সেটা চাইলে আপনারা দেখতে পারেন। আর বাকিগুলো তৎপরতার সাথে আমরা দেখছি।
এই ঘটনায় তাহলে বলা যাবে যে
দেখুন, আজকে এই বাংলার বাড়ি প্রকল্পে অনেক মানুষ আমাদের জেলাতে যারা বাড়ি পাচ্ছেন এবং ওয়েটিং লিস্টেও অনেক মানুষ আছেন যারা আগামী দিনে বাড়ি পাবেন। আজকে এক্ষেত্রে যে সমস্যাটা হয়েছে, অবশ্যই এটা কোথাও একটা টেকনিক্যাল মিস্টেক অবশ্যই আছে, যে ক্ষেত্রে হয়তো নাম এন্ট্রি করার ক্ষেত্রে বা অ্যাকাউন্ট নাম্বার এন্ট্রি করার ক্ষেত্রে কিছু হয়তো ভুল সেখানে হয়েছিল। অবশ্যই খোঁজ পাওয়ার পর বিডিও সেটা ব্যবস্থা নিয়েছেন এবং এটাই যে এই যেহেতু ভুলটা ধরা পড়েছে এবং যার টাকা পাওয়ার কথা তার অ্যাকাউন্টে পরবর্তীকালে টাকা ট্রান্সফারও করার প্রসেস শুরু হয়েছে, প্রক্রিয়া শুরু হয়েছে, তাই এটা নিয়ে বেশি কিছু বলার নেই। অবশ্যই বিষয়গুলো আরেকটু সতর্কভাবে দেখা দরকার।
আর এইখানে এই যে প্রধানের গ্রাম পঞ্চায়েতের দোষ দেওয়া, এটা হচ্ছে পঞ্চায়েত সমিতি ইচ্ছাকৃতভাবে একটা পঞ্চায়েতকে বদনাম করার জন্য তারা এই চেষ্টাটা করছে।
এটা কি বিজেপি পরিচালিত পঞ্চায়েত বলে এরকম করছে?
অবশ্যই বিজেপি পরিচালিত পঞ্চায়েত বলে এই জিনিসটা করতে চাইছে। দেখুন, যে বাড়িটা যে সন্ধ্যা মাঝির যে বাড়ি পাওয়ার যে যোগ্য, তাদের দেখবেন যে আমাদের যে এটা আবাস যোজনার টাকা এখন ধরুন ওর 60,000 টাকা ফার্স্ট কিস্তি ঢোকা উচিত, উনি পেয়েছেন 30,000 টাকা। উনি আমাদেরকে খবরও দিয়েছেন, কিন্তু আমরা বিডিও সাহেবকে বলেছি, কিন্তু এখনো পর্যন্ত সেটা কোনো সুরাহা হয়নি। আর আমাদেরকে প্রথম থেকেই বলেছে যে গ্রাম পঞ্চায়েতের ঘর সম্বন্ধে এখানে প্রধানদের কোনো ভূমিকা নেই। আমরা তার জন্য এই বিষয়টাকে আর কোনো ইন্টারফেয়ার করতে চাই না। আমাদের এই সামনে আমরা দেখেছি যে আপনার ওই দুটো লিস্ট বেরিয়েছিল, একটা হচ্ছে স্যাংশন আর একটা হচ্ছে PWL। কিন্তু সেখানে আমরা এখন দেখতে পাচ্ছি, আমার কাছে প্রধান হিসাবে আমার কাছে কোনো ইনফরমেশন নাই, কিন্তু PWL এরও টাকা কিন্তু ঘরে ঢুকছে। আমরা এগুলো দেখে কিন্তু অবাক হয়েছি। আমরা মনে করছি যে বিডিও সাহেব আমাদেরকে শুধুমাত্র গ্রাম সভাটা করিয়েছে, বাকি আমাদেরকে আর কোনো জিনিসেই কোনো তোয়াক্কা করেনি আমাদেরকে। এটা শুধু হুড়া সংসদে নয়, এটা আমরা হুড়া অঞ্চলের বিভিন্ন সংসদে এই ঘটনা ঘটেছে। তার মধ্যে একটা উদাহরণ যে পুকুরিয়া গ্রামেও একটা পরিবারের সেম টাকা অন্য একজনের ঢুকে গেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই তৃণমূল সরকার একটা কোনো যোগসাযোগ একটা বিষয় রয়েছে, আমরা এটা মনে করছি।